এদিকে সিঙ্গাপুর থেকে আসলো বড় দুঃসংবাদ শরীফ উসমান হাদিকে কোনোভাবে বাঁচানো সম্ভব না ডক্টর ইউনুসকে ফোন দিয়ে কাঁদলেন সিঙ্গাপুরের সব থেকে বড় চিকিৎসক সিঙ্গাপুরের রাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ফোন করে জানান ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন আসতে যাচ্ছে পুরো জাতির জন্য একটি দুঃসংবাদ হাদির খুব কাছের একজন বলেছে সবার মনকে শক্ত করেন কারণ এই হাদি আর আমাদের মাঝে ফিরে আসবে না কি জামায়াত ইসলামকে কি করবে সেটা ভিডিওর শেষে জানতে পারবে তবে জুলাই যুদ্ধা শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার পেছনে কোটি টাকার সুপরিকল্পিত মিশন কাজ করছে বলে ধারণা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তদন্তে উঠে এসেছে পুরো ঘটনার মাস্টারমাইন্ড মোহাম্মদপুর এলাকার এক সাবেক কাউন্সিলর পরিকল্পনা বাস্তবায়নে অন্তত বিশ জনের একটি সংঘবদ্ধ গ্রুপ বিভিন্ন ধাপে দায়িত্ব পালন করছে তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন হত্যার চেষ্টা থেকে শুরু করে শুটারদের পালিয়ে যাওয়া সীমান্ত পার হওয়া এবং আইন বাহিনীর নজর এড়ানোর প্রতিটি ধাপ আগেই পরিকল্পিত ছিল আজকে আপনাদের সামনে আমাদের শরীফ উসমান হাদি স্বাস্থ্য আপডেট নিয়ে কথা বলছিলাম তার সর্বশেষ আপডেট অনুসারে তার নতুন করে সিটি স্ক্যান করা হয়েছে এবং সেই সিটি স্ক্যানে তার ব্রেনের যে ইস্কেমিয়াটা ছিল সেই ইস্কেমিয়াটা আমরা দেখেছি যে রয়ে গিয়েছে এবং ইস্কেমিয়াটা কিছুটা বেড়েছে তার আজকে সত্যি একটা চমকে ওঠার মতো খবর সেটা হচ্ছে লন্ডনের পথে জামাতের আমির আগে কিন্তু জানা যায়নি যে জামাতের আমির লন্ডনে যাচ্ছেন আর ঠিক এই সময়টা লন্ডনে যাওয়ার হয়তো একটা বিশেষ অর্থ আছে দর্শক আবারও বলি যে আমার এই আলোচনাগুলো সম্পূর্ণ আমার একটা ধারণা বা অবজারভেশন এটা সঠিক নাও হতে পারে আবার সঠিক হতেও পারে

সিঙ্গাপুরের পর রাষ্ট্রমত্রী ড. ভিভিয়ান বালাকৃষ্ণান প্রধানউপদেষ্টা ড. মোহাম্মদ ইউুসকে ফোন করে জানান। ওসমান হাদির অবস্থা অত্যন্ত সঙকঠপর্্য। ব্রেন থেকে গুলির অংশ বের করা জরুরি কিন্তু শরীর এখনো সেই অস্ত্রোপচারের জন্য প্রস্তুত নয়। এমনটা জানিয়েছেন সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসকরা। বুধবার রাত ৯৪০ মিনিটে সিঙ্গাপুরের পর রাষ্ট্রমন্ত্রী ড. ভিিয়ান, বালাকৃষ্ণন প্রধানউপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুসকে ফোন করেন এবং। হাদিব চিকিৎসা কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করেন প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন জানা গেছে গুলির অংশ বের করা সম্ভব না হলে স্বাস্থ্যের অবনতির শঙ্কা রয়েছে তাকে যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রে নেয়ার কথা বলা হলেও এ মুহূর্তে সেটা খুবই ঝুঁকিপূর্ণ বলছে হাসপাতাল কর্তৃপক্ষ জানানো হয়েছে তার ব্রেইন ছাড়া অন্য সব অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয় এখন কিছু পরীক্ষা নিরীক্ষা করা হবে তাছাড়া পরিবারের সাথে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে গেল চার ডিসেম্বর পুরানা পল্টনের বিজয়নগর এলাকায় দুর্বৃত্তদের হামলার শিকার হন ধানমন্ডি আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি প্রথমে ঢাকা মেডিকেলে জরুরি অস্ত্রোপচার করা হয় পরে পরিবারের দাবির মুখে চিকিৎসা দেয়া হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আসতে যাচ্ছে পুরো জাতির জন্য একটি দুঃসংবাদ হাদির খুব কাছের একজন বলেছে সবার মনকে শক্ত করেন কারণ এই হাদি আর আমাদের মাঝে ফিরে আসবে না কোদার মধ্যে কি জামায়াত ইসলামকে কি করবে সেটা ভিডিওর শেষে জানতে পারবে তবে তার আগে যদি হাদি দুনিয়া অ্যাক করেও থাকে তার নিথর দেহটি সংসদে যাবে যদি মরেও যায় আমরা লাস হলো শংসদে পাঠাবো ইনশাআল্লাহ হাদিকি নিয়ে আমরা সামনে দিয়ে আগাবো শেখ হাসিনার একটি ডাকে আওয়ামিলিক ধর্মের প্রত্যেকটি মানুষ জীবিত হয়ে উঠবে এই দিন মনে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডাক দিব ওই দিন তোরা বাংলাদেশেও থাকতে পারবি না মানুষ এসে মই রোগ ফিরে যানোর মতো দেওয়া দরকার ছিল হাদি দুনিয়া থেকে চলে গিয়েছে অন্যদিকে এরা কিছু পরিমান করার আওয়ামী লীগের হয়ে একের পর এক বাজে মন্তব্য করে যাচ্ছে আমি কমছো

কত 30 জনকে হ্যাঁ আজ আপনাদের এই পরিস্থিতি আপনারা নিজেরাই দেখে নিয়ে আসছেন আমাদের একটা বাঙালির মনে 17 বছর যে আক্ষেপ পুষে রেখেছিল সেটাই গণ অবউদ্ধতার মাধ্যমে বহিঃপ্রকাশ হয় আমি মনে প্রাণে এশাউয়া হাদিসের সুস্থতা কামনা করি এত করে এখন পর্যন্ত যে সকল আওয়ামী লীগের কর্মীরা দেশের মধ্যে घुमाচ্ছে তাদের ঘুমটা হারাম হয়ে যেতে পারে ইন্ডিয়া থেকে ফোন বিষয় কোনো কথা বললে ইন্ডিয়া থেকে ফোন দেওয়া হয় ইন্ডিয়া থেকে সদস্য এসে বাংলাদেশে জুলাই 14 তাদের জীবন কেড়ে নিয়ে যায় এবং আমরা প্রত্যেকেই যারা জুলাই বিপ্লবের সম্মুখ সারিতে ছিলাম এবং যারাই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিলাম প্রত্যেকেই আসলে একটি জীবন মৃত্যু সন্দিক্ষণেই দাঁড়িয়ে রয়েছে একজন হাদির জীবন যাওয়ার কারণে আজ সমগ্র বাংলাদেশের মানুষ জাগ্রত হয়ে উঠেছে হাদির রক্তের উপরে শপথ খেয়ে বলছে আমি হাদির রক্তের কসম দিয়ে বলছি বাংলাদেশের প্রতিটি ভারতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা প্রতিরোধ সংগ্রাম শুরু করব পঁচিশ তারিখের মধ্যে যদি এই খনিদের পাঠিয়ে দেওয়া না হয় বাংলাদেশে তাহলে বাংলাদেশে কর্মরত প্রতিটি ভারতীয়ের ও

কখনো উচ্চ ছিলেন না এমন কি তার নিজ রোজগারের বাইরে এক টাকার কোনো দুর্নীতি কারো কাছ থেকে নেয়া এমন কোন অভিযোগ কখনো আসে নাই এবং ওসমান টিমের নামেও কখনো আসে নাই আর আজ সেই ওসমান হাদি হসপিটালের বেড়ে মৃত্যু সজ্জায় সবারই ধারণা ছিল এই ওসমান হাদি আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে নিজের চোখেও দেখছি ডাক্তাররা কেউ বলে নাই যে উনি বাঁচবে বলে হুজুর এটা আশা করা যায় না বর্তমানে তাকে এক প্রকার ব্যথি প্রতিবাদ করার কারণে বিদ্রোহী হওয়ার কারণে এই ওসমান হাদির জীবন যাবে সেটা তিনি নিজেও জানতেন যার কারণে তার পরিবার

মা তার জন্য কান্না করতে করতে চোখের বাবাকে হারায় আজ এই ওসমান হাদির শূন্যতা তার পরিবারকে কিভাবে কাঁদাচ্ছে সেটা আপনি আমি কখনো অনুভবও করতে পারবো না মনে রেখেন এই ওসমান হাদির মৃত্যুতে যারা হেসেছিলেন সেই প্রত্যেকটি হাসির জবাব দিতে হবে একজন ওসমান হাদির জীবন গেলে লক্ষ লক্ষ ওসমান হাদি তৈরি হবে যারা ঠান্ডা মাথায় একজন মানুষের জীবন কেড়ে নিয়ে আনন্দ উল্লাস করতে পারে তারা কতটুকু হিংস্র সেটা আপনার নিজের মস্তিষ্ক দিয়ে বিবেচনা করেন মানুষের মৃত্যুতে যে আনন্দ করতে পারে সে আর যাই হোক একজন মানুষ হইতে পারে না নতুন খবর সুখবর এখন হাদির যাদের জীবন আপনার আজ কেড়ে নিচ্ছেন এরাই এক সময় আপনাদের জীবন ভিক্ষা দিয়েছিল জুলাই বিপ্লবে এই সকল মানুষগুলো চাইলেই আপনাদেরকে ধরে ধরে এইভাবে জীবন নিতে পারত তবে সেদিন আপনাদের জীবন তারা নেয় নাই আপনাদেরকে সুযোগ দিল আপনাদেরকে সুযোগ দেন নাই আমার আজকে এই দিনটা খুব মনে পড়ে যে আসলে মাঝে মধ্যে আপনার যত বন্ধু বান্ধব থাকুক আপনার সাথে যত মানুষ থাকুক কখনো কখনো আপনি শুধুই একা ভীষণ একা এবং ওই সময়টাও কাউরে কাউরে পারি দিতে হয় এবং মানসিক ভীষণ যন্ত্রণা আজকে আমার মনে পড়ে এই শত হাজারের মধ্যে থেকে মাঝে মধ্যে হঠাৎ একটা গলিপথ বা মহাসড়ক যেখানে একা একা হাঁটতে হয় চারপাশে কাউকে পাওয়া যায় না জুলাই যুদ্ধ শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার পেছনে কোটি টাকার সুপরিকল্পিত মিশন কাজ করছে বলে ধারণা করছে আইন শৃঙ্খলার রক্ষাকারী বাহিনী তদন্তে উঠে এসেছে পুরো ঘটনার মাস্টারমাইন্ড মোহাম্মদপুর এলাকার এক সাবেক কাউন্সিলর পরিকল্পনা বাস্তবায়নে অন্তত বিশ জনের একটি সংঘবদ্ধ গ্রুপ বিভিন্ন ধাপে দায়িত্ব পালন করছে তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন হত্যার চেষ্টা থেকে শুরু করে শুটারদের পালিয়ে যাওয়া সীমান্ত পার হওয়া এবং আইনশৃঙ্খলা বাহিনীর নজর এড়ানোর প্রতিটি ধাপ আগেই পরিকল্পিত ছিল কেউ অর্থ যোগান দিয়েছে কেউ অস্ত্র সরবরাহ করেছে হামলার পর দ্রুত পালানোর জন্য একাধিক যানবাহন প্রস্তুত রাখা হয় মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তন সীমান্ত এলাকায় সহযোগী প্রস্তুত রাখা এবং শুটারদের নিরাপদ আশ্রয়ের ব্যবস্থাও ছিল এই মিশনের অংশ আইন শৃঙ্খলা বাহিনীর অনুসন্ধান তথ্য প্রযুক্তি বিশ্লেষণ এবং গ্রেফতার আসামিদের জিজ্ঞাসাবাদে সব চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে এসব তথ্যের ভিত্তিতেই পুলিশ ধারণা করছে মাঠে এমন আরও একাধিক শুটার গ্রুপ সক্রিয় থাকতে পারে এজন্য গোয়েন্দা সংস্থার সদস্যরা একযোগে সন্ত্রাসীদের অবস্থান চিহ্নিত করতে কাজ করছে তদন্ত সংশ্লিষ্ট একজন দায়িত্বশীল কর্মকর্তা জানান ওসমান হাদিকে হত্যার লক্ষ্যে কয়েক কোটি টাকা বিনিয়োগের প্রাথমিক তথ্য পাওয়া গেছে শুটার ফয়সালের বাসা থেকে বেশ কয়েকটি চেক উদ্ধার করা হয়েছে যেগুলোতে তার স্বাক্ষর রয়েছে এসব চেক যাচাই বাছাই চলছে মঙ্গলবার রাজধানীর আগারগাঁয়ের কর্নেল গলিতে ফয়সালের বোনের বাসার নিচ থেকে হত্যা চেষ্টা ব্যবহৃত আগ্নেয়াস্ত্র দুটি ম্যাগাজিন ও এগারো রাউন্ড গুলি উদ্ধার করে র্যাব এছাড়া হাদির ওপর গুলি বর্ষণে ব্যবহৃত অস্ত্র সহ দুটি বিদেশি পিস্তল দুটি ম্যাগাজিন একটি খেলনা পিস্তল ও একচল্লিশ রাউন্ড গুলি নরসিংদী সদর উপজেলার তরুয়া এলাকায় মোল্লার বাড়ির সামনে বিলের পানির মধ্যে থেকে উদ্ধার করা হয় এই ঘটনায় শ্যুটার ফয়সালের বাবা হুমায়ুন কবির ও মা মুসাম্মদ হাসি বেগমকে গ্রেফতার করে র্যাব তিন পরে তাদের গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয় হত্যা চেষ্টার ঘটনায় এখন পর্যন্ত র্যাব ও পুলিশ নয় জনকে গ্রেফতার করেছে তারা হলেন ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া শ্যালক ওয়াহিদ আহমেদ শিপু ঘনিষ্ঠ বান্ধবী মারিয়া আক্তার লিমা হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের কথিত মালিক আব্দুল হান্নান সীমান্ত এলাকায় মানব পাচারে জড়িত সন্দেহে সঞ্জয় চিসিম ও সিবি রন্দিও ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী ও মূল মালিক মোহাম্মদ কবির এবং ফয়সালের বাবা মা গ্রেফতারদের মধ্যে কয়েকজনকে বিভিন্ন মেয়াদে রিমান্ডে নেওয়া হয়েছে আরও কয়েকজন সন্দেহভাজন সহযোগী আইন বাহিনীর হেফাজতে রয়েছেন ডিএমপির পল্টন থানায় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের করা হত্যা চেষ্টা মামলাটি তদন্ত করছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিএমপির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম জানান গ্রেফতার আসামিদের জিজ্ঞাসাবাদে হাদি হত্যা চেষ্টায় কার কি ভূমিকা ছিল এবং এর পেছনে কারা জড়িত তা বের করার চেষ্টা চলছে সূত্র জানায় রিমান্ডে পাওয়া তথ্যে জানা গেছে হামলার বিষয়টি আগে থেকেই জানতেন ফয়সালের কথিত বান্ধবী মারিয়া ঘটনার রাতে আগের ফয়সাল ও আলমগীর সাফারের একটি রিসোর্টে অবস্থান করেন হামলার দিন সকালে তারা ঢাকায় ফিরে আসেন তদন্তে আরও উঠে এসেছে হামলার সময় ব্যবহৃত মোটর সাইকেলের নম্বর প্লেটটি ছিল ভুয়া ঘটনার পর নম্বর প্লেট পরিবর্তন করে শুটারদের পালাতে সহায়তা করা হয় তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন ঢাকা থেকে ময়মনসিংহ পর্যন্ত যাতায়াতে ব্যবহৃত প্রাইভেট কারের চালক বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে তার দেওয়া তথ্যের ভিত্তিতেই আরও একজন চালককে নজরদারিতে রাখা হয়েছে এছাড়া উদ্ধার করা চেকগুলো মিশন বাস্তবায়নের চুক্তিভিত্তিক অর্থের অংশ হতে পারে বলে ধারণা করা হচ্ছে আজকে আপনাদের সামনে আমাদের শরীফ উসমান হাদি স্বাস্থ্য আপডেট নিয়ে কথা বলছিলাম তার সর্বশেষ আপডেট অনুসারে তার নতুন করে সিটি স্ক্যান করা হয়েছে এবং সেই সিটি স্ক্যানে তার ব্রেনের যে স্কেমিয়াটা ছিল সেই স্কেমিয়াটা আমরা দেখেছি যে রয়ে গিয়েছে এবং স্কেমিয়াটা কিছুটা বেড়েছে তার ব্রেনের যে আদার যে রিফ্লেক্সগুলো পিউপিল বা অন্যান্য রিফ্লেক্স সেই রিফ্লেক্সগুলো আগের মতোই রিফ্লেক্স পাওয়া যাচ্ছে না এবং তার হার্ট নরাইড্রেনে সাপোর্টে ফাংশন করছে তার লাংস ভেন্টিলেশন সাপোর্টে কাজ করছে এবং তার কিডনি ইউরিন আউটপুটও আগের মতোই সাপোর্টের মাধ্যমে ইউরিন আউটপুট হচ্ছে এবং তার যে ব্রেনের মধ্যে একটা ছোট। গুলির অংশ রয়ে গিয়েছে সেটার জন্য অনেকে মনে করছে যে নতুন করে অপারেশন লাগবে কিনা বা তাকে তার অপারেশন করার জন্য সিঙ্গাপুর থেকে ইউকেতে তে বা তে নেওয়া হতে পারে কিনা এই ব্যাপারে একটা আলোচনা এসছে তবে আমরা বলতে চাই যে তার মূলত যে জায়গায় ডিপ সিলেট অংশে কুড়ির অংশটা রয়ে গিয়েছে সেটা অপারেশন করলেই যে তার ব্রেন ফাংশনিং হবে এবং তার নতুন করে ডেভেলপমেন্ট হবে এটা আসলে এখনো বলা যায় না তবে তার রিস্ক বেনিফিট যদি আমরা চিন্তা করি তাহলে দেখবো যে তার যে জার্নির যে ধগলটা সেটা সহ্য করার মতো তার বডি কন্ডিশন আছে কিনা সেটা বিবেচনায় নেবেন ডক্টররা এবং তার পরিবারের ইচ্ছার একটা প্রাধান্য আছে তবে আমরা জানতে পেরেছি যে তার চিকিৎসাটা সিঙ্গাপুর জেনারেল হসপিটালে চলমান থাকবে এবং কনজারভেটিভ ম্যানেজমেন্টই চলবে পরবর্তীতে প্রতিদিনই তার ইনভেস্টিগেশনগুলো করে তার রেগুলার ফলো করা হবে এবং তার আসলে ফলো দেওয়ার মতো বা প্রতিদিন আপডেট দেওয়ার মতো আসলে তেমন কিছু নেই তার প্রগ্রেস নেই অবস্থা ক্রিটিক্যাল এবং স্টেটিক আগের মতোই রয়েছে এবং আমরা সবাই তার সুস্থতার জন্য দোয়া করব এবং বিভিন্ন দিকে যে গুজব ছ ছড়ানো হচ্ছে এই গুজবে আমরা কান দিব না তার পরিবারের জন্য আমরা দোয়া করব তার পরিবারকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে এবং আমরা চাই যে বাংলাদেশের যে চিকিৎসা প্রসিডিউর চলছে চলেছিল এবং তারই ধারাবাহিকতা সিঙ্গাপুর জেনারেল হসপিটালে বেশ ট্রিটমেন্টটাই পাচ্ছে এবং সেখানেই ট্রিটমেন্টটা কন্টিনিউ করবে বলে আমরা মনে করি আজকে সত্যিই একটা চমকে ওঠার মতো খবর সেটা হচ্ছে লন্ডনের পথে জামাতের আমির আগে কিন্তু জানা যায়নি যে জামাতের আমির লন্ডনে যাচ্ছেন আর ঠিক এই সময়টা লন্ডনে যাওয়ার হয়তো একটা বিশেষ অর্থ আছে দর্শক আবারও বলি যে আমার এই আলোচনাগুলো সম্পূর্ণ আমার একটা ধারণা বা অবজারভেশন এটা সঠিক নাও হতে পারে আবার সঠিক হতেও পারে সে কারণে এই আলোচনাটা শুনে আবার মনে করে না যে আমি কোনো মানে বাড়তি কথা বলছি মানে কোনো ছড়াচ্ছি না বিষয়টা তা না কারণ রাজনীতির সব আমরা জানি জানি না কি চলছে আরেক রকম কথা বিশেষ করে সামনে নির্বাচনকে ঘিরে অনেক রকম জল্পনা কল্পনা আছে অনেক রকম মেরুকরণ আছে যে মেরুকরণে বোঝা যাচ্ছে যে জামাতের আমির শফিকুর রহমানের নেতৃত্বে একটা মেরুকরণ আর অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আর একটা মেরুকরণ এখন এই মেরুকরণটা কেমন হবে এটা কি পরস্পর মুখোমুখি অবস্থান ছিল এক পক্ষ আরেক এক পক্ষ খেয়ে ফেলে এখন অবস্থা তাই যে অনেকটাই মনে হচ্ছে যে সেই আগের অবস্থার পুনর্বৃত্তি ঘটছে ভিন্ন রূপে ভিন্ন ভাবে ডাক্তার শফিকুর রহমান আমি আবারও বলি অত্যন্ত ম্যাচুর রাজনীতিবিদ এবং অত্যন্ত সাহসী উদ্যমী মানুষ তার কিছু বক্তব্য তার কিছু বডি ল্যাঙ্গুয়েজ আমাকে সত্যি আকৃষ্ট করেছে বিষয়টা চিন্তা করেন তো এমন কি হতে পারে না যে বড় ধরনের একটা ঐক্য হতে যাচ্ছে যেটা আমরা জানি দর্শক ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আমাদের চ্যানেলটিতে নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে কোনো ভিডিওতে ততক্ষণ সুস্থ থাকুন ভালো থাকুন আমাদের চ্যানেলের সাথে থাকুন আল্লাহ হাফেজ